আসসালামু আলাইকুম, আমি doctor Nazmul Haydar Chowdhury Sonet, paediatric surgeon, consultant, A M Z hospital. আজকে বাচ্চাদের একটা মাঝে মধ্যেই হয় কমন রোগ ঠিক বলা যাবে না, কিছু কিছু বাচ্চা এমন আমাদের কাছে আসে যে পায়খানা করতে গিয়ে অথবা পায়খানার পরে পায়খানার রাস্তায় রক্ত আসে, বাবা মা খুব ওরিড হয়ে যায়। আবার কেউ কেউ ভাবে বাচ্চা রক্ত আমাশা হয়েছে। রক্ত আমাশয় হলে যে অ্যান্টিবায়োটিক হয়, হয়তো দোকান থেকে অ্যান্টিবায়োটিক খেলো অথবা কোনো ডাক্তারের কাছে, কোয়াক ডাক্তারের কাছে গেল, কিন্তু এটা ওই সময়ে ভালো হয়ে গেল, আবার কিছুদিন পরে পায়খানার রাস্তায় রক্ত আসে, পায়খানার সময় অথবা পায়খানার পরে। এই ধরনের কিছু রোগী আমাদের কাছে আসে। আমাদের যে অভিজ্ঞতা, সে অভিজ্ঞতায় বলে যে বাচ্চাদের সাধারণত নব্বই ভাগ ক্ষেত্রে এই পায়খানার রাস্তা রক্ত আসার প্রধান কারণ Rectal Polyp. পলিপ তো আমরা জানি বিভিন্ন জায়গায় হয়, নাকের পলিপটা সবাই সাধারণত চেনে, কিন্তু এই যে পায়খানা রাস্তায় মলাশয় বা মলদ্বারে যে পলিপ হতে পারে, এটা সম্বন্ধে অনেকেরই ধারণা নেই, এবং এটা বেসিক্যালি বাচ্চাদেরই বেশি হয়। বাচ্চাদের যাদের পায়খানার রাস্তায় রক্ত যায় তাদের ক্ষেত্রে আমরা দেখেছি যে আশি থেকে নব্বই ভাগ ক্ষেত্রে পায়খানার রাস্তায় একটা পলিপ থাকে। তো এটা ডায়াগনোসিস করার জন্য কি করতে হয়? খুব সিম্পল, বাচ্চা একটু পায়খানা করে আসবে, তাহলে রেকটামটা খালি হবে, আমরা গ্লাভস পরে একটু জেসোকেন জেলি, পিচ্ছিল করার একটা ওষুধ দিয়ে পায়খানার রাস্তায় আঙ্গুল দিয়ে একটু হাতটা ঘুরালেই আমরা বুঝতে পারি যে ওইখানে কোনো মাংসের চাকা বা পলিপ আছে কিনা। যদি আমরা পলিপ পেয়ে যাই, সেই ক্ষেত্রে আসলে এটা অপারেশন লাগে। খুব সিম্পল অপারেশন, এই অপারেশনটা দিনে দিনে করেও চলে যাওয়া যায়। কিছু কিছু বাচ্চার ক্ষেত্রে দেখা যায় পলিপটা আঙ্গুলে পাওয়া যাচ্ছে না, তার মানে আঙ্গুল যতটুকু তার থেকে উপরে পলিপ আছে, কিন্তু তার তো পায়খানার রাস্তায় রক্ত আসতেছে, তাদের ক্ষেত্রে কোলোনোস্কোপি আমরা পরামর্শ দিই। কোলোনোস্কোপি হলো পায়খানার রাস্তায় এক ধরনের অপটিক্যাল ফাইবার ক্যামেরা ঢুকিয়ে পুরো কোলনটা দেখে আসা যে কোনো জায়গায় পলিপ বা অন্য কোনো সমস্যা আছে কিনা যেটার জন্য ব্লিডিং হচ্ছে। ওই যে প্রথমে বললাম যে পায়খানার রাস্তায় রক্ত আসার আরো কিছু কারণ আছে যেটা দশ থেকে বিশ ভাগের মধ্যে পড়ে। অনেক বাচ্চার পায়খানা কষা হলে পায়খানার রাস্তা ফেটে গিয়ে রক্ত আসতে পারে, সেটাকে আমরা Anal Fisher বলি। আবার কিছু কিছু বাচ্চার জন্মগত একটা ত্রুটি থাকে, মিকেলস ডায়াবেটিকুলাম, সেখান থেকেও ব্লিডিং হতে পারে। বাচ্চাদের ক্ষেত্রে এই তিনটা রোগই বেশি পাওয়া যায়, এর মধ্যে রেকটাল পলিপটাই সবচেয়ে বেশি পাওয়া যায়। কিছু কিছু বাচ্চার ক্ষেত্রে ব্লিডিং হেমানজিওমাও থাকতে পারে।
তো বাচ্চার পায়খানার রাস্তায় রক্ত আসা মানে এটা রক্ত আমাশা, এটা ভাবার কোনোই কারণ নেই, অন্য অনেক কিছুই হতে পারে। যদি এই রকমের সমস্যা আপনার বাচ্চার হয় সেই ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ নেবেন এবং সঠিক চিকিৎসা করাবেন। ধন্যবাদ সবাইকে।